আজকের গল্প গোপাল ভাঁড়ের সীতাভোগ খাওয়ার জ্বর। গোপাল আর তার এক বন্ধু নেপাল নৌকায় করে একবার চাঁদপুর যাচ্ছিল। নৌকোয় ছজন মাঝি ছাড়া আরও দুজন ভদ্রলোক ছিলেন। একজনের হাতে আবার বর্ধমানের নামকরা এক হাঁড়ি খুশবু ছড়াচ্ছে এমন সীতাভোগ ছিল। তিনি সঙ্গী ভদ্রলোককে বললেন, আজ বিয়ের লগ্ন, তাই সীতাভোগের দাম বেড়ে দ্বিগুণ মশাই। শ্বশুরবাড়ি যাচ্ছি বলে চড়া দাম দিয়ে সীতাভোগ নিয়ে এলাম। আমার শ্বশুর শাশুড়ি আবার সীতাভোগ খেতে খুবই ভালোবাসেন। যেবারে যাই নিয়ে যেতেই হয়, বাজার দাম যাই হোক না কেন, না হলেই চলে না। হাঁড়িটা ছইয়ের ভিতর রেখে এসে তিনি বললেন, চলুন আমরা বাইরে গিয়ে বসি, ভেতরে ভীষণ গরম, বাইরে জলের হাওয়ায় বেশ আরাম লাগবে। ছইয়ের ভিতর আর গরমে বসা যাবে না। আপনার সঙ্গেও অনেক দিন পরই দেখা, আসুন প্রাণ ভরে গল্প করা যাক। অতএব হাঁড়িটা ছইয়ের ভিতরে রেখে দুজন ভদ্রলোক হাওয়া খেতে বাইরে পাটাতনের উপর গিয়ে বসলেন। গোপাল আর নেপাল বাইরে পাটাতনের উপর বসলেও ভিতরের দুজনে সীতাভোগ ঘটিত কথোপকথন শুনেছিল। সীতাভোগের নাম শুনেই গোপালের জিভে তো জল চলে এলো। আহা, কি ভুরভুরে গন্ধ! সীতাভোগ তো নয়, যেন অমৃত। এমন খুশবু ছড়াচ্ছে বলার কথা নয়। গোপাল মনে মনে ভাবল, কি করে সীতাভোগের হাঁড়িটা সাফ করা যায়। যেমনি ভাবা তার তেমনি কাজ। ভদ্রলোক দুজন কথাবার্তা বলতে বলতে ছইয়ের উপর এসে বসলেন, আর গোপালও তৈরি মতলব হাসিলেন ছক্কাটে, কি করে খাওয়া যায়। কিছুক্ষণ পর গোপাল কাঁপতে কাঁপতে নেপালকে বললে, নেপাল, আমার যে আবার জ্বর এলো রে, প্রচুর শীত করছে, গায়ের চাদরও আনিনি, বেলাও তো বেশি নেই, কি যে করা যায় ভাই বলো তো? গোপালের কথা শুনে নেপাল বলল, তুই যে এমন কাণ্ড বাঁধাবি জানলে তোকে সঙ্গে করে আনতুমই না। চাঁদপুর যে এখনো অনেক দেরি, আমি এখন কি করি, তোকে কোথায় বা শোয়াই? ভদ্রলোক নেপালকে জিজ্ঞাসা করলেন, আপনারা চাঁদপুরে যাবেন বুঝি? এখন থেকে চাঁদপুর অনেক দূর, প্রায় বেলা পড়ে যাবে। হ্যাঁ, আপনারা কোথায় যাবেন? আমরা চাঁদপুরের পরের ঘাটে নামব, অর্থাৎ লছিমপুরে নামব। লছিমপুরে আমার শ্বশুর বাড়ি। গোপাল ততক্ষণে সশব্দে হু হু করে ঠক ঠক করে কাঁপতে লাগল, চেঁচাতে লাগল, মরে গেলাম শীতে, এক্কেবারে মরে গেলাম। তাই দেখে ভদ্রলোক গোপালকে বললেন, আপনি জ্বর গায়ে ঠান্ডা লাগাচ্ছেন কেন? নৌকার ছইয়ের ভিতর গিয়ে কাপড় মুড়ি দিয়ে শুয়ে পড়ুন, ঠান্ডা একদম লাগবে না। আজকাল এসব জ্বর একদমই ভালো নয়, হিতে বিপরীত হতে পারে। যান, নিচে গিয়ে শুয়ে পড়ুন। গোপাল তো মনে মনে এটাই চাইছিল। গোপাল ছইয়ের ভেতরে গিয়ে কাপড় মুড়ি দিয়ে শুয়ে পড়ল। দু ঘণ্টা পরে চাঁদপুর ঘাটে নৌকা ভিড়লে নেপাল গোপালকে ধরে ধরে যেন কোলে করে ঘাটে নামালো। চাঁদপুরের ঘাটে গোপাল ও নেপালকে নামিয়ে দিয়ে মাঝিরা আবার নৌকা ছেড়ে দিল। গোপাল বাবারে মরে গেলাম রে বলতে বলতে কাঁপতে কাঁপতে ঘাটে নেমে গেল। ডাঙায় কিছুটা দূর হেঁটে গোপাল বললে, যাক বাবা, এতক্ষণে ঘাম দিয়ে জ্বর ছাড়ল, আর ভাবনার কিছু নেই। তুই আমাকে ছেড়ে দে, এবার আমি একা একাই যেতে পারব। নেপাল গোপালের কথা শুনে মুচকি হেসে বলল, ছাড়ার আগে আমার ভাগটা দিয়ে নিশ্চয় তুই আমার জন্য কিছু এনেছিস, না সব নিজেই সেঁটে এসেছিস? তোর যখন নৌকোতে কাঁপুনি দিয়ে জ্বর এলো তখনই বুঝেছি এ নিশ্চয়ই সীতাভোগ খাওয়ার জ্বর ছাড়া আর কিছু নয়। ঠিক বলেছি কি না বল? গোপাল মুচকি হেসে বলল, হাঁড়ি ভরা সীতাভোগ দেখেই তো আমার অমন কাঁপুনি দিয়ে জ্বর এলো। তোকে একেবারে বঞ্চিত করব না নেপাল, তুই আমার প্রাণের বন্ধু, তোর জন্য ও কোচতে লুকিয়ে কিছু সীতাভোগ এনেছি।
ভদ্রলোক যখন হাঁড়ি নিয়ে নামবেন লছিমপুরে, তখন দেখবেন হাঁড়ি এক্কেবারে ফাঁকা। সীতাভোগের শোক তখন না ভদ্রলোকেরই জ্বর এনে দেয়। শ্বশুর বাড়ি দিয়ে এবার ভদ্রলোক মুখ দেখাতে পারবেন না। যাক বাবা, বহুদিন পর বর্ধমানের সীতাভোগ মন ভরে খেলাম, বাড়িতেও কিছু নিয়ে যাচ্ছি।